হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে চিকেন বিরিয়ানি রেসিপি। কম বেশি তো সকলেই এটা রান্না করে থাকেন, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সকলের কাছেই আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটিতে 1 কেজি পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি আর মাংসটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণে পোলাও চাউল আর নিয়েছি কয়েক টুকরা আলু। আর চিকেন বিরিয়ানি রান্না করার জন্য কী কী উপকরণ ব্যবহার করছি সেটা রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তারপর আমি আলুগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আলুটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে নামিয়ে নেব। আর একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। একটু যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চিকেনটা। এবার আমি ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আমি এভাবে প্রায় 5 মিনিট ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। লবণটা আমি এখানে পরিমাণ মতোই দিয়েছি। এবার ভালোভাবে মশলাটার সাথে মাংসটাকে মিশিয়ে নেব। সম্পূর্ণভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি একটা প্রাণ বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি। আর আজকে যে বিরিয়ানিটা রান্না করছি সেখানে কোনো আলাদা মশলা ব্যবহার করব না, আমি শুধু এই মশলাটা দিয়েই বিরিয়ানিটা রান্না করব। মশলাটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার শেয়ারের কাজ করে।
আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে আমার পাশেই থাকবেন। আর যারা যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এবার আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি 5 মিনিট কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু মাংসটা থেকে অনেকটা পরিমাণে পানি ছেড়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে কিন্তু আমি একটু হালকা মাছ থেকে ভেঙে দিয়েছি। আপনারা চাইলে এখানে আস্ত কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। আর ভেজে রাখা যে আলুটা আছে সেই আলুটাও আমি এখানে দিয়ে দিয়েছি, যাতে করে ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। আমি প্রায় 10 মিনিট এখানে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু মাংসটা সম্পূর্ণভাবে কষানো হয়েছে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। মাংসটা আমি চুলা থেকে নামিয়ে নেব। আবারও আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াই দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল। তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব ধুয়ে রাখা চালগুলো। আর এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, ভাজা পেঁয়াজ কিন্তু আমি আলাদাভাবে ভেজে নিয়েছি আর ওই পেঁয়াজটাই আমি এখানে ব্যবহার করব। চালটাকে আমি এখানে প্রায় 5 মিনিট ভেজে নেব। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই করতে হবে। আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সহজভাবে রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে একটা কমেন্ট করে জানাবেন। এর মধ্যে চালটা যখন ভাজা হয়ে যাবে এখানে আমি 1 কাপ পরিমাণে দুধ ব্যবহার করেছি। দুধটা দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি ভেজে রাখা পেঁয়াজ কুচি।
আর এই পেঁয়াজটা কিন্তু আমি সামান্য পরিমাণে ঘির মধ্যে ভেজে নিয়েছি, আর এটা আমি অফ ক্যামেরায় করে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু আমি এখানে 1 কেজি পরিমাণে চাউল নিয়ে নিয়েছি, সেহেতু আমি এখানে 2 কেজি পরিমাণে পানি ব্যবহার করেছি। আর পানিটা কিন্তু অবশ্যই আমি গরম পানি ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। যেহেতু মাংসর মধ্যে লবণ আমি আগে থেকে দিয়ে দিয়েছিলাম, সেহেতু আমি এখানে লবণটাও একটু কম ব্যবহার করেছি। এর মধ্যে একটা ঢাকনা দিয়ে আমি ডেকে দিয়ে দিয়েছি। 3 মিনিট ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু অনেকটাই পানির উপর ভেসে আসছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কষিয়ে রাখা মাংসটা। মাংসটাকে আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এই সময়ও কিন্তু চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে, যাতে করে বিরিয়ানিটা লেগে না যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর 5 মিনিট দমে রাখার পর আমি আবারও একটু ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এরই মধ্যে কিন্তু বিরিয়ানিটা প্রায় হয়ে গিয়েছিল। আর এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর প্রায় 10 মিনিট পর আমি এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা কতটা লোভনীয় হয়েছিল আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর ভয়েসটা দিচ্ছি সেহেতুই বলছি। আশা করি আমার এই আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।